নমস্কার, Bandita & mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে মা বলছে আজকে কি টিফিন বিস্কুট নিয়ে যাবি? বললাম হ্যাঁ নিয়ে যাব। তা জ্যাম মাখিয়ে দেবে ছোটোবেলার মতো।
ছোটবেলায় স্কুলে যেত, বাটার মাখিয়ে জ্যাম মাখিয়ে দেওয়া হতো।
আমি খুব ভালোবাসি ওরমভাবে বিস্কুট খেতে। আমি তো বিস্কুট বেশি খেতাম না, বিস্কুট খেত আমার বোন।
হ্যাঁ, তার দু হাতে এরকম গোছা, হাতে ধরবে না তাও ধরে থাকবে বিস্কুট।
আমি অত বিস্কুট খেতাম না, ওই জ্যাম ফ্যাম মাখিয়ে দিলে।
বিস্কুট খেতে খুব ভালোবাসতো, ঘুমিয়ে ঘুমিয়ে বিছানার মধ্যে বিস্কুটের ওপর শুয়ে থাকতো।
আমি যেমন জ্যাম দিয়ে বিস্কুট ভালোবাসি, তারপরে এই ডিম পাউরুটি এইগুলো আমি খুব ভালোবাসি। কিন্তু আমার বোন আবার ম্যাগি খেতে খুব ভালোবাসে, যেটা আমি একদমই খাই না, আমার একদম ভালোই লাগে না।
হ্যাঁ, ও ভালোবাসতো খুব ম্যাগি খেতে।
আমার খিদে পেয়েছে, কি খাবি?
নাতনিটাও, হ্যাঁ,
একটা ম্যাগি নিয়ে আয়। দাও ম্যাগি নিয়ে এসে পড়ে গেল।
আমার নাতনিও তাই ম্যাগি খেতে খুব ভালোবাসে।
ওরা ম্যাগি খেতে ভালোবাসে, আমি যেমন একদম ম্যাগি খেতে পারি না, আমার কিরকম গা গোলায় ম্যাগি খেলে।
আমার নাতনি, আমার ছোট মেয়ে খুব ভালোবাসে, আমার বড় মেয়ে
একদম ভালো লাগে না আমার ম্যাগি খেতে, আমি খেতেই চাই না।
না।
সিকিম বেড়াতে গেছি, সবাই ম্যাগি খেয়েছে, আমার একদম ভালো লাগছে না ম্যাগি খেতে, আমি ম্যাগি খেতেই চাই না।
ওটা সহজ পদ্ধতিতে হয়েও যায়, শর্ট করে খাওয়াও হয়ে যায়।
পরের দিন ওই নর্থ সিকিমে গেছি, পরের দিন ওই সকালবেলা ব্রেকফাস্টে কী দেবে, ম্যাগি দিয়েছে, গরম গরম একদম ধোয়া উঠছে, সবাই খেয়েছে। এবার সবাইকে এক বাটি করে দিয়েছে, আমি তো খেতে পারবো না, শুধু শুধু নষ্ট করে কী হবে। তা আমাদের সঙ্গেই সব গেছিলো, আমি আবার তুলে দিলাম, আমি কিছু তো খেতে হবে, ওখানে তো দোকান টোকান নেই, অল্প একটুখানি খেয়েছি, আমি খেতে পারি না একদম ম্যাগি। সব দেখি হুড় হুড় করে খেয়ে নিচ্ছে ম্যাগি। আর ওইখানে তো ওইসবই বেশি পাওয়া যায়, ম্যাগি, ওইসব মোমো।
হুম হুম।
মোমো ছিল না বলেই ওই ম্যাগি খাওয়ার জন্য করে। চলো চা খেয়ে নিই। যে মা রান্না বসিয়েছে,
হ্যাঁ,
ওই দিয়ে কাটা যায় কখনো?
কাটা যায়, কালকে করা হয়েছে না, ওই জন্য কাটা যাচ্ছে।
আরে সরু এ দিয়ে কাটো না। এই যে মা রান্না বসিয়ে দিয়েছে, এদিকে সব বাসন বাসন জড়ো হয়েছে, মাজবে আছে, সেরকম রান্নার ঝামেলা অতটা নেই। পোস্ত করবে তো?
হ্যাঁ,
আমরা পোস্তটা খুব খাই, তাই আমি ঘর টরগুলো ঝাড় দিয়ে নিই।
পেঁয়াজ কেটে রেখেছি।
আমরা বাটি পোস্তটা খুব খাই, বাটি পোস্ত না পোস্তটাই, বাটি পোস্তটা মামার বাড়ির এ না মা।
হ্যাঁ,
তেল দেবে না কড়া?
হুম, হ্যাঁ হ্যাঁ মা, উচ্ছে সেদ্ধটা মেখে ফেললাম।
সে সেদ্ধ মাখা। ও আজকে আমার দুটোই প্রিয় খাবার, ডিমের কারি আর এদিকে বাটি পোস্ত, এই দুটোই আমি খুব ভালোবাসি।
বাটি পোস্ত কত তো বড় মাই ধিমে তালে হাতে বসিয়ে দিত। ও
দারুণ করতো বড় মাইমা।
পেঁয়াজ দিয়ে বল, এমনি শুধু বল, ওই দিয়ে এক থালা।
ইনশিওর, খালি ইনশিওর খাও বলে।
এই প্রোটিনেক্স।
প্রোটিনেক্স ওষুধ খেয়েছো?
না, এটা যাচ্ছি, তোকে ভাতটা বেড়ে দিই।
ভুলে গেছিলে।
প্রোটিনেক্স খাবো, প্রোটিনেক্স।
ওই যে ভাত বেড়ে দিচ্ছে। আজকে টিফিনটাও আমার ছোটবেলাকার টিফিন দেবে।
হুম,
চলো খেয়ে নি, খিদেও পেয়েছে।
খিদে পাবে না।
গোলাপ ফুলটা ফুটেছে দেখো সবাই, এই একটা, এটা একটা, এই একটা, এটা, এই যে এই ফুটেছে। এখানে জবা ফুল ফুটেছে, এই গাঁদা ফুল ফুটেছে, ডালিয়া গাছে কুড়ি আসছে, ওদিকে ফুটেছে। এই যে লাল গাঁদা ছিট ছিট মতন হয়েছে, আরো হবে। এই কুড়ি এসছে, এই একটা গাঁদা গাছে কুড়ি ফুল ফুটেছে, আর এই কুড়িটা সবে বড় হচ্ছে, ফুটবে বলে। হ্যাঁ কি দারুণ। এই গোলাপ গাছের ফুলগুলো দারুণ হয়েছে। আমাকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, কাঁদতে কাঁদতে যাচ্ছে। আমাকে দেখেই সব দৌড়। আমাকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। তিনজন এসছে,
ওপরে দিয়েছে লোক, বাইরে থেকে এসে খুলবে কি করে?
এই যে তিনটেতে এসছে। কি করবি তোরা? বিস্কুট খাবি? ও তুই খাবি? আচ্ছা। কিরে বিস্কুট খাবি? পেছন ফিরে দাঁড়ালি, বিস্কুট দেবে না। এই যে এই একজন, ও এদিক নেই ওদিক আছে, তুই খা দিক নেই।
এই বাবা পোজ দিচ্ছে। এটা কে সুন্দরী?
হ্যাঁ পোজ দিচ্ছে, সুন্দরী তো সুন্দরী।
আর উনি তো ওইখানে মহারাজ।
কিরম বদমাইশ দেখ না, আমি তো ওই জন্য যে যদি না শুনতে পাই বাবা বলবে, তাও জানলা খুলে রেখেছিলাম আমি, রোদ্দুরে ওইখানটা চেয়ারটা নিয়ে বসেছিলাম।
ভালো করেছে।
এত পাটায় ব্যথা তাও।
সন্ধে দিতে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ফুটু বাবাকে।
আর সেগুলো না মা আমাকে ডাকতে ডাকতে নিয়ে আছে। সে তো আমি আসি দেখে ওই মেদিনীপুরের ওই যাদের বাড়ি, ওদের বাড়ির কাছে সেই এগিয়ে গেল, এগিয়ে গিয়ে আমার কী সব বললো, আমার মুখ গায়ে মুখ দিয়ে দিল, দিয়ে কী সব বলে এবার এগিয়ে দৌড়ে দৌড়ে চলে এলো।
হুম হুম হুম
ছিল এখানে ব্রাউনি শুয়ে, ব্রাউনি তো ও ও করতে করতে এগিয়ে এগিয়ে আসছে, আর ছিল না সুন্দরী, আবার ব্রাউনি সুন্দরীকে ও ও ও সে না না ডাকলো ওকে, আমরা যাচ্ছি তুইও চ।
হুম। এই তুই যা, আমরা এখন যাবো। ওই আয়।
মানে ওদের কেউ না, ওদের যারা বোঝে ওদের ভাষা ঠিক বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এইবার ওইদিকে কি দেখেছে, একজন তো প্রথমে সুন্দরী দৌড়ে গেল, তারপরে এইটা দৌড়ে গেল, যাওয়ার পর তারপর ব্রাউনি ফ্রাউনি সব দৌড়লো, ওরা দুজনে চলে এলো আর উনি আসেন না।
না, উনি ওনার খুব তেল, ওনার খুব তেলানি, উনি আসবেই না বাবা। কত করে করে ডাকবি, সাধ্যি সাধনা করবি, তবে উনি খেতে আসবে।
হ্যাঁ, এদিকে দৌড়ে দৌড়ে আসছিল, কিন্তু আসার সময় আবার ওই ময়ূরাক্ষী অ্যাপার্টমেন্টের এতে উঠলো পাঁচিলে।
হ্যাঁ, ওই ঢুকে দেখ। হ্যাঁ, ওর ওটা ও উঠবে না হলে ওই খেজুর গাছ যাদের ওদের বাড়িতে ঢুকবে, কত রকম করবে।
হ্যাঁ, রঙ্গ করে খালি।
হ্যাঁ, রঙ্গ করে।
আজ এসডিআইপির কাছে গেলে না?
বসবে না। ওই ও তো বললো এতে, ওর তো খালি রোজ ডিভিশন অফিসে ডাকছে। এই সোমবার একবার যাব, সোমবারেই যাব, সকাল সকাল কাজ সেরে নেবো নিয়ে সোমবার।
এই মা সন্ধে দেওয়া শুরু করে দিয়েছে। আহ ঠান্ডা লাগে, ঘরের ভেতরটা ঢুকলেই যত ঠান্ডা।
যত ঠান্ডা বলছি তো রোদ।
এই যে মা চা করছে, মাম্মি চা করছে, চা। আমার রাতে কি হবে?
একটা ওই বেগুন পোড়া রুটি,
বেগুন পোড়া আর লুচি, লুচি আর বেগুন পোড়া, বেগুন পোড়া আর লুচি।
লুচি, লুচি, লুচি। আমাদের বাবা খুব ভালো লাগে শীতকালে ওটাই।
হ্যাঁ, সবাই খায় ওটা, আমরা বলে না, ওটা সবাই খায় মা।
বেগুন পোড়া। হ্যাঁ, ভালো লাগে, আমরা ভালোবাসি সব খেতে। সব খায় না,
হুম,
ওরাও সব খায় না, ওরাও সব খায় না।
না, ওই জল দিচ্ছ কেন?
হ্যাঁ, যত দিয়ে দিতে দুধের যদি ফুটে গেলে আর কোনো দোষ থাকে না।
না, আর কত জল দিচ্ছ?
যে মা গোপুর জন্য দেখো কি বুনছে পঞ্চু, এই যে কি সুন্দর করেছে পঞ্চু।
এটা এই বড় ছোট গোপুর জন্য করেছি, একটা বড় গোপুর জন্য কালকে ধরবো।
ওর দাদার জন্য একটা করবে।
ওর জন্য একটা করেছি, ওর দাদার জন্য একটা করবো।
হ্যাঁ, কি সুন্দর করেছে।
শেষ হয়ে এসছে।
কার কাছ থেকে শেখা?
এটা আমার দিদির কাছ থেকে শেখা। আমার দিদি পটপট পটপট করে বুনতো, আঙুলে উল জড়িয়ে বা সুতো জড়িয়ে লেস বুনতো, গেঞ্জি বুনতো যখন। আর আমি
ওই এটা তো এতে ক্রুশে বোনা।
হ্যাঁ, গেঞ্জিও ক্রুশে বোনা যায় সুতো দিয়ে, সাদা ক্রচেট সুতো দিয়ে।
আমি পারি না ক্রুশের কাজ, আমি এ পারি।
হ্যাঁ, সোয়েটার ফোয়েটার বুনতে পারতো, স্কুলে করতে দিয়েছিল।
আমি ওগুলো সব একাই করতাম।
আমার দিদি এরম পটপট পটপট করে বুনতো, আর আমি নিজে একা দুপুরে রোদ্দুরে বসে বসে করছি আর মনে মনে হাসছি। দিদিকে রেগে গেলে বলে, হ্যাঁ নিজে পারিস, আমার পটপট পটপট করে নিজে কি সুন্দর বুনছে, আর আমায় একটু শেখায় না, শেখাতে বললে শেখায় না। বলে এই তুই এরম বাঁ হাতে সুতো টেনে ধর, ধরে আর এরকম করে বোন, দেখবি পারবি। সেই করে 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 দিদির কাছ থেকে এই শিখেছি। তা সবটা দিদি ওই যেরকম গেঞ্জি বুনতে পারে, সায়ার লেস বুনতে পারতো, আমি ওইগুলো পারি না, এই কাজ চলার মতন এইগুলো শিখেছি টুকটাক।
এই যে মা রুটি করছে, কখন থেকে বাইরে এসছে, পেঁয়াজ কাটছে, এ করছে, আর এই বেগুনটা পোড়ানো হবে। কটা বাজে মা?
এটা আরম্ভ হয়েছে 7:30 বেজে গেছে, এটা আরম্ভ হয়ে গেছে না।
7:50। বেগুন কি আমি পোড়াবো বেগুনটা, তুমি গিয়ে ঘরে গিয়ে বসো, আমি বেগুনটা পুড়িয়ে ফেলছি। কটা রুটি করেছো?
পাঁচটা। পাঁচটা আটটা।
পাত্তা দেখি এতক্ষণ ধরে কি করছে মা।
আটা মাখলাম, তারপরে লঙ্কা পেঁয়াজ সব কাটলাম, লঙ্কা রসুন ছাড়ালাম, রসুন ছাড়িয়ে আর ওতে দিলাম। ধনে পাতাটাই নিয়ে সবজিওয়ালা এসছিল, মনে থাকলে নিয়ে,
একটা ধনে পাতা একটুখানি নিলেও পারতে, ধনে পাতা দিয়ে ভালো লাগে।
হ্যাঁ ভুলে গেছি তো। হ্যাঁ ভুলে গেছি তো, সবজিওয়ালা এসছিল, আমি বাইরেটা রোদ্দুরে বসে আছি, তখন এসছিল সবজিওয়ালা একটা, সবজি সবজি করে।
যে আমাদের খাওয়া দাওয়া হলো, এবার বাসনগুলো মেজে নেবো। রোজ আগে বাসন মেজে নিচ্ছি, তারপর ডগিটাকে খেতে দিতে যাই। এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, হয়ে যাবে, বেশি বাসন পড়েনি। আর ওই এদিকটা বেগুন পোড়ানো হয়েছে বলে বেগুনের একটা কিরম তেলটা পড়ে না, তেলটা পড়ে বিচ্ছিরি কালো দাগ হয়ে যায়, ওই জন্য ওইটা মা বললো মুছে নিলে হয়ে যেত, তাহলে মুছে নিলে ওই কালো দাগটা ওঠে না, ওটা পুড়ে পুড়ে আরও বসে যাবে, বিচ্ছিরি দেখতে লাগবে। আর ঠান্ডাটা একটু কম, কিন্তু রাত্রিরের দিকে ঠান্ডাটা লাগে। আর ঘরের ভেতর যেন বেশি ঠান্ডা বাইরের থেকে। আর বাসনগুলো মাজা হয়ে আছে। আর ডগিটাকে তো রাত্রিরে দুধ দিয়ে ভাত দিই, দুধ দিয়ে ভাত মেখে দেবো, চটকে না দিলে না খেতে পারে না ঠিক। এই যে জিভ দিয়ে চেটে চেটে খায়, ওই জন্য খেতে পারে না। দুধ দিয়ে ভাত দিলে একটু খায়। আর শীতকাল এখন টক দই দিয়ে দিই না। আর মাছ তো খেতে চায় না, আগে ডিম দিয়ে ভাত খেত, সেটাও খায় না। কি হয়েছে ওর কে জানে, শুধু দুধ দিয়ে ভাত খাবে, তাও পুরোটা খায় না। অন্য কেউ যদি সেদ্ধ ভাত দেয় না তাই খেয়ে নেয়, আমরা যদি সেদ্ধ ভাত দিই তাহলে ও খাবে না। যাই হোক, ওর ভাত মাখা হয়ে গেছে, এবার ভাতগুলো দিতে যাব বাইরে। না ও তাহলে খেয়ে নিক, ও তো খাচ্ছিলিস না।
আহারে, বিকু বিকু খাবি দুটো
দাঁড়া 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 দাঁড়া,
এনে দেবো।
এটা কি সুন্দরী না ব্রাউনি?
কি জানে বুঝতে পারি না কোনটা।
ব্রাউনি ব্রাউনি। সুন্দরী হলে ফ্যাকাশে, সুন্দরীটা ফ্যাকাশে, ব্রাউনিটা একটু ব্রাউন কালারটা।
এই কতজনকে দেবো রে? আবার মরে যেতে পারিস না, এনজিও থেকে বাদ দিতে আসে।
মেয়েটা আমায় জিজ্ঞেস করলো, মেয়েটা তবু এলো না।
হ্যাঁ, কালকে তো 14 তারিখ।
কালকে অবধি লাস্টে হবে।
হুম, বলবি যে রোজ ফোন করে করে জিজ্ঞেস করবে।
আমি তো বলবো যে এরম রোজ ফোন করে জিজ্ঞেস করে আজকে বাড়ি আছেন বলে আর আসে না।
হ্যাঁ, বল মেয়েটা রোজ ফোন, কি জুঁই চক্রবর্তী না কি মেয়েটার নাম,
পূজা চক্রবর্তী।
ওই পূজা চক্রবর্তী। আহ দিকে কোথায় দৌড়াচ্ছে, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, একটু করে খেয়ে নে, দুধ দিয়ে মাখারে, গরম দুধ খেয়ে নে তুই, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
হুম, খেয়ে নে।
ওরা যে তেলানি কোন চুলোর ধরে ল্যাজ উঁচু করে দৌড়চ্ছে, ওকে কে খেতে দেবে দিকে, তুই খেয়ে নে, গরম দুধ দিয়ে মাখা ভাত।
আছে বেশি ভাত দেয়া হয়েছে।
হ্যাঁ,
মা রাত্রিবেলা উল কাটা নিয়ে,
ওই যে আমার আর একটা গোপুর জন্য বানাতে হচ্ছে।
ওই কড়ির গপু আছে ওই ঘরে একটা,
হ্যাঁ, বলবে ওর জন্য বানিয়েছে, আমার জন্য বানাওনি।
হিংচা হিংচি হবে দুই ভাই, আর উনি আর একজন সোয়েটারের ওপর সোয়েটার পরিয়ে বসিয়ে দিয়েছে মা।
হ্যাঁ, হিংসা হিংসি হবে ভাই ভাই। বলবে যে আমার একটা পড়ালো না, ভাইয়াকে পড়িয়ে দিয়েছে, আমার জন্য করেনি রাই।
হ্যাঁ,
তখন আবার রাগারাগি করবে, কি দরকার বাবা, দরকার নেই।
মারপিট করবে কোথায় বসে।
হ্যাঁ হ্যাঁ, দুজনে তখন ও দুজন না, দাদা মেরে কিন্তু ফেলে দেবে সিংহাসন থেকে। দাদা কিন্তু খুব মারবে।
তো যাই হোক, এই হাসি মজা আমাদের সারাদিন চলতেই থাকে দুজনের মধ্যে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।